নমস্কার, সময় কলকাতার বইমেলার বিশেষ অনুষ্ঠানে স্বাগত আপনাদের সকলকে। সঙ্গে রয়েছি আমি মধুরিমা। সকাল হলেই এক কাপ দুধ ছাড়া চা আর দুটো বিস্কুট খেয়ে চলে যেতাম টিউশন পড়াতে। আমাদের দূর শহরতলিতে তখনও ছিল বেশ কিছু ইটের রাস্তা। রাস্তার মোড়ে ছিল একটা কৃষ্ণচূড়া গাছ। এর পাশে যে একটা রাধাচূড়া লাগাতে হয় সেটা বোধহয় কেউ খেয়াল করেনি। আজ অবশ্য আমাদের ইটের গলি কংক্রিটের, মিশেছে পিচের রাস্তার সঙ্গে, কিন্তু গাছটা আর নেই। এতক্ষণ ধরে যে শব্দবন্ধ উচ্চারিত হলো তা পিনাকি ঠাকুরের লেখা। তার লেখা হারিয়ে যাওয়া গাছের মতো তিনিও আর নেই। রয়ে গেছে চুম্বনের ক্ষত, শরীরে কাচের টুকরোর মতো তার কাব্যগ্রন্থগুলি। পিনাকি ঠাকুরের একদিন অশরীরী প্রকাশের পরেই বাংলার বিখ্যাত কবিরা তার কবিতার প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন। আর প্রয়াত কবিকে তার কবিতার বই বায়োস্কোপে স্মরণ করিয়েছেন কবি অদিতি বসুরায়। তার কবিতার বায়োস্কোপের মায়াবী আখড়ে ধরা পড়েছেন পিনাকি ঠাকুর। অদিতি বসুরায় সদ্য প্রকাশিত কবিতার বই বায়োস্কোপে তুলে ধরা হয়েছে আরো বহুনামা খ্যাতনামা চরিত্র। এছাড়াও এবারের বই মেলায় প্রকাশ পেয়েছে অদিতি বসু রায়ের আরেকটি বই। সময় কলকাতার সঙ্গে কবির একান্ত আলাপচারিতার একটি কোলাজ।
আসলে বায়োস্কোপ বইটা হলো, যেহেতু নাম বায়োস্কোপ, ওতে না সব কবিতাই, বারোটা কবিতাই এক একটি চরিত্রের নামে, যেমন Pinaki Thakur, Joydeb Basu, Michael Jackson, Mother Teresa, Satyajit Ray. তো সেই জন্য এত চরিত্র বলে ওটার নাম রাখা হয়েছে বায়োস্কোপ।
মানে এই বারো জন চরিত্রই কি মানে বায়োস্কোপের সঙ্গে যুক্ত ছিলেন বা এই কারণে?
না না না, আমার বিভিন্ন লেখা যেগুলো কোনো ব্যক্তিকেন্দ্রিক, যেমন মনীষা বাল্মীকিও আছে। মনীষা বাল্মীকি যে যে মেয়েটিকে পুড়িয়ে মারা হয়েছিল সেই রকম এক একটি চরিত্র আর কি। তো সেগুলো একসঙ্গে করে যখন সুদীপ্তা বললো একটা দুফর্মার বই করবে, তখন আমি ভাবলাম যে এই গল্প কবিতাগুলো বা একসঙ্গে যদি রাখা যায় তাহলে খুব ভালো হয়, সেই জন্য ওটার নাম বায়োস্কোপ রাখা।
পিনাকি পিনাকি ঠাকুরের যে কবিতাটা যা লিখেছে সেটা কি স্মৃতিচারণার মধ্যে দিয়ে তুলে ধরছে?
হ্যাঁ, অবশ্যই পিনাকিরা মারা যাওয়ার পরেই লেখা, কারণ পিনাকিদাই হচ্ছে যে আমার, আমি আজকে দাঁড়িয়ে আছি, আপনি ইন্টারভিউ করছেন, বায়োস্কোপ বেরিয়েছে, সবটার জন্যই একটা লোকই আছে, সে হচ্ছে পিনাকিদা। নাহলে আমি জানতামই না আমি লিখতে পারি।
আপনি যে স্টলে ছিলেন সেখানে দেখলাম অনেক বিখ্যাত লেখক লেখিকার লেখা, ধরুন চৈতালি চট্টোপাধ্যায়ের লেখা আছে, আরও অনেকেরই লেখা দেখলাম।
হ্যাঁ,
তো এই যে ছোট অবসরে তারা বলছেন ছ মাসের মধ্যে তারা এই যে প্রচেষ্টাটা করছে, কিভাবে দেখছেন আপনি এদের উদ্যোগটা?
হুম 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 এরা উদ্যোক্তা না, এরা মানে যা যা করেছে, আমার আমার এটা নিয়ে হচ্ছে কবিতার বই সাত নম্বর। তো আমি এর আগে এরকম প্রমোশন দেখিনি। ওরা একটা ছোট ছোট শর্ট ফিল্ম বানিয়েছে আমাদের পাঁচজনের ওপরে। আচ্ছা, তারপরে আহ সেইটা সেখানে আমরা আমাদের কিছু প্রশ্ন করেছে, ফিল্মটা চলতে চলতে, সেটা রেকর্ডিং হয়েছে ধুম স্টুডিওতে। প্রিন্সেপ ঘাটে দু একদিন শুট হয়েছে, একদিন শুট হয়েছে একটা বইয়ের দোকানে, মানে বহুজাতিক বই বিপণীতে। এবং পাঁচজনকে তাদের ব্যক্তিত্ব, তাদের লেখা, তাদের জায়গা অনুযায়ী ওরা আস্তে আস্তে সেইভাবে পুরো ব্যাপারটাকে সাজিয়েছে। মানে গোটা ব্যাপারটা মনে হচ্ছে যে একটা বড় একটা মুভির যেরকম ভাবে প্রমোশন করা হয় একটা একটা করে, ওরা খুব বড় একটা অনুষ্ঠানও করেছে।
আমি লিটল ম্যাগ থেকে একটু সরে আসছি, সেটা হচ্ছে আপনার এবার আর কি বই বেরোচ্ছে?
হ্যাঁ, এটা বেরোচ্ছে আর একটা দেশ থেকে পদ্য পদ্য বলে আমার মেয়েকে নিয়ে আমি একটা সাধু ভাষায় লেখা লিখেছিলাম, সেটা একদিন সময় কাটানোর জন্য, সেইটা একসঙ্গে বেরোচ্ছে।
আচ্ছা, এই যে লম্বা লিটল ম্যাগের দৌড়, আমি যদি ধরে নিই উনিশশো চোদ্দ থেকে শুরু হয়েছে, এটা কি বিবর্তন কি দেখছেন আপনি একজন পাঠক, পাঠিকা?
লিটল ম্যাগ, আমি তো সবসময় দেখি যে লিটল ম্যাগই হচ্ছে, আমরা তো আছি লিটল ম্যাগের জন্য। বাকি যে বছরে একটা বাণিজ্যিক পত্রিকা লেখা অবশ্যই খুবই জরুরি, কিন্তু মানে সেই আর কি নিজের বাড়িতে থাকার মতো হচ্ছে লিটল ম্যাগ, সারা বছর লিখে যাচ্ছি।
দিদি, লিটল ম্যাগের তো একটা বড় অংশ জুড়ে রাজনীতি থাকে, এবং আপনি মনীষা বাল্মীকির কথা যার কথা বলছিলেন, মানে তিনিও একটা রাজনৈতিক চরিত্র হয়ে উঠেছেন।
হ্যাঁ,
বর্তমান যে সময় আমরা বাস করছি সেই সময় রাজনৈতিক সাহিত্যের সংখ্যাটা কমে যাচ্ছে। একটা সমরেশ মজুমদার একটা কালবেলা বা একটা কালপুরুষ লেখার সাহস করে পারছে না। কি বলবেন এটা নিয়ে?
এটা নিয়ে সত্যি বলার কিছু নেই, কারণ আমি এর আগে নিজে বিভিন্নভাবে রাজনৈতিক মহলের কাছ থেকে মানে পেয়েছি। আসিফা লিখে দেবতার লিঙ্গে ক্রোধ লিখেছিলাম বলে আমাকে সেই মানে যা মেয়েদের যতটা খারাপ কথা বলা যায় শুনতে হয়েছিল। কালকে শুধু দু লাইন লিখেছিলাম, ঘোর তিমির ঘন নিবিড় নিশীথে পীড়িত মূর্ছিত দেশে, সেটার জন্য প্রচুর গালা, মানে ঘুম ভাঙলো আজকে সকালবেলাতে একশো শব্দের গালাগাল শুনে। তো সেই এবার এখন কথা হচ্ছে যে আমি এগুলো নেবো কেন, তখন মনে হবে যে আমি এগুলো এর থেকে সরে থাকি, কারণ এগুলোতে আমাদের তো শুধু কবিতা লিখে হয় না, আরো কাজকর্ম করে খেতে হয়, বাড়ি ঘর আছে, পুরো দিনটা তেতো হয়ে যায়। এবার সেই জায়গায় হয়তো আমাদেরও একটু আন্দোলনের স্পিরিটটা কমে গেছে, কিন্তু সেটাও একটা ঠিক যে
কিন্তু আপনি তো এই প্রজন্মের একজন লেখিকা, তো সেখানে দাঁড়িয়ে আগামী প্রজন্মের অনেকে যারা রাজনীতি নিয়ে কলম লিখবে এবং তারা যদি মহিলা হয়, কারণ আপনি জানেন যে টুইটার ফেসবুকের দৌলতে এই যে ট্রল বটস যেগুলোকে আমরা বলি, এবং বিভিন্ন রাজনৈতিক দল মানে টাকা দিয়ে এগুলোকে বানায় অ্যাবিউজ করার জন্য, তারা মেয়ে দেখে না বা তারা মানে না, কোনো সম্মান মানে না।
হ্যাঁ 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 ওরে বাপরে, কিচ্ছু দেখে না।
তো এই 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 জায়গাটা থেকে মানে আপনি কি বলবেন, মানে আগামী প্রজন্মের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
না না, লিখে তো যেতেই হবে, লিখতেই হবে। এ তো যুগে যুগেই ছিল। আপনি ভাবুন নকশাল আন্দোলন থেকে, তার আগে মানে আরো বড় করে বলতে গেলে স্বাধীনতা আন্দোলন থেকে সবসময় যে এগোবে, যে এগিয়ে যাবে, যার সাহস আছে, কিছু লোক তো সঙ্গে থাকেই। আমি দেখলাম আমার আড়াই হাজার বন্ধুর মধ্যে দুজন এরকম হলো, বাকিরা কিন্তু সবাই মানে মনে হলো যে সমমনস্ক। তো এরকম মানুষ থাকবেই। আর বিরোধিতা আসলেই তো বোঝা যায় আমি ঠিক জায়গায় আছি।